আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ফরিদপুরের Kanaipur এ আছে এক রহস্যময় বাড়ি, সিকদার বাড়ি। শত বছরের পুরনো এই বাড়ি শুধু ইট আর কাঠের তৈরি নয়, এর দেয়ালের ভিতরে লুকানো আছে ভালোবাসার সাহস আর রহস্যের গল্প। শোনা যায় প্রায় দেড়শো বছর আগে এই বাড়ি তৈরি করেছিলেন জালাল উদ্দিন সিকদার নামে এক জমিদার। তিনি ছিলেন এলাকার ন্যায়পরায়ণ নেতা। দুর্ভিক্ষের সময় নিজের খাবার বিলিয়ে দিয়েছিলেন গ্রামের গরিব মানুষের মাঝে। গ্রামের মানুষ তাকে ডাকত দয়াল সিকদার নামে। এই বাড়িতে একটি পুরনো তালাবদ্ধ কক্ষ আছে, যেটাকে সবাই নীল কক্ষ বলে। গ্রামের বৃদ্ধরা বলেন যেখানে জমিদার সাহেব ধ্যান করতেন, কিন্তু আশেপাশের লোকেরা বলেন রাত হলে এখানে এখনও শব্দ শোনা যায়। এই বাড়ির এক কন্যা রুকেয়া সুন্দরী প্রেমে পড়েছিলেন এক স্কুল মাস্টারের। সমাজ মেনে নেয়নি সেই সম্পর্ক, তাই এক রাতে তারা পালিয়ে যায়, আর কখনো ফিরে আসেনি। আজও গ্রামের প্রবীণরা বলেন পূর্ণিমা রাতে কেউ কেউ দেখেন একজন মেয়ে দাঁড়িয়ে আছে বাড়ির বারান্দায়। এটা শুধু একটি বাড়ি নয়, এটা একটি ইতিহাস, এক জীবন্ত স্মৃতি। আপনারা যদি একদিন Kanaipur এ আসেন সিকদার বাড়ির সামনে, তাহলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।